আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণী হতে যারা বার্ষিক পরীক্ষা দিবা, তোমাদের ক্লাসের সাবজেক্ট যে ইংলিশ রয়েছে, তো এটার উপরে আজকের আমরা সম্পূর্ণ প্রশ্নপত্রটা তৈরি করছি। পাটগ্রাম আদর্শ হাই স্কুল, এই স্কুল থেকে কিন্তু এটা হচ্ছে পরীক্ষা হয়েছিল অ্যানুয়াল এক্সামিনেশন দুই হাজার চব্বিশ, ক্লাস নাইন, সাবজেক্ট হচ্ছে ইংলিশ। আমি মনে করি এটা তোমাদের হচ্ছে অনেকটা হেল্পফুল করবে এবং এটা ফেসবুকে পাবলিশ হওয়ার পর অনেকেই কমেন্ট করছিল যে তারা নাকি এই কোশ্চিনটা কমন পাইছিল, অর্থাৎ তাদের কেউ এ কলাম বি কলাম কমন পাইছে, কেউ বি রাইটিং পার্টগুলো কমন পাইছে। আমি মনে করি এটা হচ্ছে তোমাদের হেল্পফুল একটা কোশ্চিন হয়ে হয়ে থাকবে। তো এটার কোশ্চিনের সম্পূর্ণ পিডিএফ লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা সেখান থেকে হচ্ছে চাইলে ডাউনলোড করে দিতে পারো। অবশ্যই তোমরা হচ্ছে ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিবা। অবশ্যই দুইটি লিঙ্ক থাকবে, দুইটি লিঙ্কের মধ্যে তোমাদের যে কোনো একটি লিঙ্ক হচ্ছে এই কোশ্চিনে হচ্ছে ডাউনলোড লিঙ্ক। তো দেখো এখানে তোমাদের একটা এখানে প্যাসেজ দেওয়া রয়েছে, একটু তোমরা যদি লক্ষ্য করো এখানে প্যাসেজটা হচ্ছে basketball and soccer are sports with many, এটার উপরে হচ্ছে একটা প্যাসেজ দেওয়া রয়েছে। এই প্যাসেজের আলোকে তোমাদের হচ্ছে এখানে এ নাম্বারে পাঁচটা প্রশ্ন আছে, এই পাঁচটা প্রশ্ন তোমরা একটু দেখে নিও। আমি কোশ্চেনটাকে যদি স্ক্রল করি, স্ক্রল করে দেখবা যে এখানে আরও বি পার্টে হচ্ছে তোমাদের পাঁচটা প্রশ্ন দেওয়া রয়েছে। এই পাঁচটা প্রশ্নের টোটাল তোমাদের হচ্ছে দশ মার্ক। এরপর তোমাদের সি রাইটিং পার্টে থাকতেছে হচ্ছে এ কলাম বি কলাম, তারপর প্যাসেজ। এরপর যদি আমি আরেকটু স্ক্রল করি, স্ক্রল করে দেখবো যে তোমাদের আরও থাকতেছে হচ্ছে এরপরে হচ্ছে বি পার্ট। বি পার্টে তোমাদের একটা কবিতা, এই কবিতার উপরে কিন্তু আমাদের একটা অলরেডি ভিডিও পাবলিশ করা হয়েছে, তোমরা চাইলে সেখান থেকে আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারো। অবশ্যই আমি রিকোয়েস্ট করবো তোমরা চাইলে সেটাও করতে পারো। এরপরে হচ্ছে আমাদের স্পেশালভাবে সাজেশন তৈরি আছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো।